6 নম্বরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে আমরা আল্লাহকে রব হিসাবে মানতে পেরেছি কিনা। আন্তর্জাতিকভাবে এখন আপনারা দেখতে পান বিভিন্ন সময় ওই বিভিন্ন রাষ্ট্র থেকে আমার আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে। আছে না এরকম বাটপার, এরকম নাস্তিক আছে না, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গচিত্র তৈরি করে, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অপবাদ আরোপ করে, এরকম মানুষ আছে না নাই? অনেক মানুষ এরকম আছে। যেমন আজকের সমাজে আমরা দেখতে পাই মুফাসসিল ইসলাম একজন নামে, দেখেছেন না আপনারা, শুনেছেন না? নূর নামে একটা আছে না, আপনারা শুনেছেন তো? এরকম অনেক মানুষ এরকম আছে যারা আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কলঙ্ক লেপন করে। তখন আমরা আন্তর্জাতিকভাবে আমাদের যেটা করতে হবে, আমাদের সাধ্য অনুযায়ী আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে। রাজি আছে মুসলমান? যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে কেউ, তখন আমরা কি আর ঘরে বসে থাকবো নাকি? আমরা কি করব তখন? অবশ্যই অবশ্যই আমাদের সাধ্য অনুযায়ী আমরা সেটা মোকাবেলা করার চেষ্টা, তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই ভারত, আজকে আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে ভারতের কিছু গণমাধ্যম তারা কি করতেছে, তারা বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত হানছে, মিথ্যা কথা বলে বলে যে মুসলমানেরা নাকি হিন্দুদের ঘরে ঘরে ঢুকে তাদেরকে নাকি মারতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে কি সত্যি? তাদেরকে নাকি আমরা মুসলমানেরা নাকি গিয়ে গিয়ে ঘরের ভিতরে গিয়ে গিয়ে নাকি কুপাচ্ছি নাকি তাদেরকে, এভাবে করে বলছে। আর ওদের মুখে তো একটাই কথা, সেটা হচ্ছে জঙ্গি। আমরা সবাই কি জঙ্গি? ওদের কথা একটাই, সেটা কি জঙ্গি। এভাবে করে ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, অস্ত্রের ভয়। ওদের অস্ত্র শস্ত্র এমন, এভাবে করে বলছে বাংলাদেশের অস্ত্র এত আর ভারতের অস্ত্র এত, অস্ত্র শস্ত্র, ভারতের জনগণ এত আর বাংলাদেশের জনগণ এত। বুঝতে পারছেন বিষয়টা? এভাবে করে জনসংখ্যার ভয় দেখাচ্ছে, অস্ত্রের ভয় দেখাচ্ছে, সার্বভৌমত্বের, যে আমাদের সার্বভৌমত্ব এত বড় আর তোমাদের এত অল্প, তোমরা কিভাবে পারবা? কিন্তু ওরা জানে না মুসলমানদের কাছে সবচেয়ে বড় একটা হাতিয়ার আছে, তার নাম হচ্ছে ঈমান। তার নাম কি? মুসলমানদের একটা সবচেয়ে বড় হাতিয়ার আছে, তার নাম কি? ঈমান। এই ঈমান দিয়ে আমরা যখন ঝাঁপিয়ে পড়ব বাতিলের বিরুদ্ধে, তখন সাহায্য করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বিজয় দান করব। সুবহানাল্লাহ। আমাদের আছে আল্লাহ, আমাদের আছে কে? সবাই বলেন, দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন, আমাদের আছে কে? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট, ঠিক কিনা? আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। আমাদের এই ঈমান নিয়ে যখন আমরা তোমাদের সাথে ঝাঁপিয়ে পড়ব, আমাদের সার্বভৌমত্বের উপরে যদি তোমরা আঘাত আনতে চাও, আমাদের দ্বীনের উপরে যদি তোমরা আঘাত আনতে চাও, তাহলে আমরা অবশ্যই অবশ্যই তোমাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করব। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। রাজি আছে তো মুসলমান? ইনশাআল্লাহ।